আমার দুইটা জিন আছে।
জিন পালছে একটা আমি আর একটা সৌরভ।
তোমার নাম লিখে দেব।
লেখো লেখো, এগুলো
আমি লুবিয়া, আমি লুবিয়া, আমি লুবিয়া।
এক করোড় টাকা পাইছি, তুমি কিতা করবো আমরা? Good afternoon guys, welcome to our another blog. আর আজকে আমরা আইছি কাইট ফেস্টিভ্যাল। দেখো কত সুন্দর সুন্দর কাইট ব্যাক সাইডে।
মানে রোদ্দুর থাকলেও না, রোদ্দুরটা এরকম গায়ে লাগছে।
কেমনে লাগছে মা? ভালো লাগছে? ভালো লাগছে? কোনটা ভালো লাগছে? কি কি আছে এখানে দেখো তো,
মুখে মুখে আঙুল দে না।
কি কি আছে এটা? কি এটা কি?
তো ব্রহ্মপুত্রের এই নদীর জল দেখে একটা কবিতা মনে পড়ে গেছে, তুমি ব্রহ্মপুত্র, সিরাজুল হক ভূঁইয়ার লেখা এই কবিতা। ব্রহ্মপুত্র নদ তুমি যত পড়ো মনে, এই হৃদয়ে জলতরঙ্গ নাচে ক্ষণে ক্ষণে। আছি দূরে মনে পড়ে তোমারই কথা, নদ তুমি স্মৃতি জুড়ে ভেবে পাই ব্যথা। কত ছবি এই মনে কত না আঁকি, দূরে থেকো অভিমান দিয়ে যাও ফাঁকি। সত্যিই ভালো লাগে ব্রহ্মপুত্র পাড়ে আইসা, অনেক ভালো লাগে। তো নদীর পাড়গুলো অনেক সুন্দর ডেকোরেশন করছে। আর দেখো কাইটগুলো এত সুন্দরভাবে উঠতে আছে। এখানে টোটোস আছে, ফিশ আছে, ড্রাগন আছে, স্নেক আছে, অনেকগুলো থিমসের কাইটগুলো আছে। আর দেখো কত সুন্দর করে এখানে ডেকোরেশন করছে। আমরা ফটো উটো উঠলাম। আর ব্রহ্মপুত্র পাড়ে আইলে একটা পজিটিভ ভাইব পাওয়া যায়। যখন মন খারাপ লাগে বা ভাল লাগে না মনটা, অনেক কিছু প্রবলেম টেনশন, তখন আমরা আইসা যাই ব্রহ্মপুত্রের পাড়ে। আসার পরে একটু পজিটিভ ভাইবটা নিয়ে যাই আর কি সাথে করে। তো ওইটাই। দেখো এখানে কিছু টুকরি আর কিছু ইয়ে লাঠি দিয়ে কি সুন্দর ডেকোরেশন করছে, মানে ইউনিক কিছু একটা করছে আর কি, অন্য কম খরচার একটা সুন্দর ডেকোরেশনও হয়েছে। তো এখানে দিকে একটু আইডিয়া নেওয়া যায় ডেকোরেশনের লিগে। নদীর পাড়টা তো এমনিই ভালো লাগে, আর কত সুন্দর সুন্দর ডেকোরেশন করছে, মানে আইসা অনেক ভালো লাগছে। আমার মাইয়া তো বহুত ভালো লাগছে, কইতে আছে আজকে তো আর যাইবো না, এখানে থাকবো। আমি বলছি এখানে থাকার জায়গা নাই বাবা, যাইতেই হবে। আর দেখো ব্যাকগ্রাউন্ডে জুবিনদার গান চলছে, নিশ্চয় ভিডিওটা কপিরাইট লাগবো, উপায় তো নাই। আর এত সুন্দর ভিডিও কি করা
কি এটা কি? এই যে এই যে তোমার পিছনে দেখো কি এটা। আসো ধরে না।
আজকে সব ভাঙ্গা ভাঙ্গি হয়ে যাবো।
তো বহুদিন পরে ভিডিও বানা, আজকে লাস্ট লাস্টের দিন আইছি আমরা কাইট ফেস্টিভ্যাল। এই যে কাইট, বড় বড় কাইট আজকে অল্প কম আছে, আগে বেশি আছিল, ভিডিও দেখলাম।
সব খুললাই নিতেছে।
আজকে লাস্ট।
তো এখানে একটা আছে সেলফি পয়েন্ট, যে আমার মাইয়া দেখো পোজ দিছে সেলফি উঠার লিগা। তো কয়েকটা ফটো উঠাইলাম তাইরে সেলফি পয়েন্টে। আর আমারও তো ইচ্ছা নাই সেলফি টেলফি উঠার, আমি এগুলো।
তোমার নাম লিখে দেব।
লেখো লেখো, লিখতেই পারো না, চলে নিয়ে যায়। দিল মে লেখো, দিল মে, पानी में लिख के फायदा नहीं है। চলো নদীর পাড়ে ইয়া যেত কাজ করা, এটা যদি গড় কাজ টাইম করতায় তো কত আমরা সবজি সবজি লাগাইতে পারতাম।
সরো না।
হ্যাঁ নদীর
অদ্বিতীয় শক্তি আছে যে আমার ঘরের সব কাজ কইরা নেয়।
হুম
আমার দুইটা জিন আছে, মানে জিনু, এক জিনুরে নিয়ে আইছি আমার ঘুরাইতে নিয়ে আইছে, আর আরেক জিনুরে ঘরে রেখে আইছে আমার বাসন ধোয়ার লিগা, আমার ঘরের কাজ করার লিগা, বুঝছো না? আমি হয়েছে কি একদম কি কইতাম আর কি, অনেক সুখী, আলাদিন না আমি, আমি ভারতী।
না তো তুমি হইলে আলাদিন, আলাদিন জিন পালছে একটা আমি আর একটা সৌরভ, তাই ভাই। মানে
এক জিনটা নিয়ে
ভালো লেগেছে সবাইকে বলো দেখে যাবে। হ্যাঁ অনেক সুন্দর। আমরা তো ডেইলি ডেইলি আসি ঘুরতে। হ্যাঁ তোমরা আসবে একবার। কোথায় আসিছি আমরা? ব্রহ্মপুত্র নদীতে। হ্যাঁ কি হয়েছে, তুমি নিচের দিকে ছায়া ছায়া হাঁটরাই যে পড়ে যাবে তো।
পড়তাম না আমি, নিচে দিকে চাই যদি পয়সা টয়সা পাই যাই।
শালা এখানে ইয়া পয়সা খুঁজে যাবে, কি হইব এগুলো?
আমি লুবিয়া, আমি লুবিয়া, আমি লুবিয়া,
নিচের দিকে চাই যে হাঁটবো আমি কি দেখো বলে পয়সা পয়সা পড়তে নাকি ওর দেখি যদি এক করোড় টাকা পাই তুমি কিতা করবো আমরা?
কিছু করতাম না তখন, আর সোয়াটার কিনতাম না তখন, এমনি
তো ডয় লাগে এমনি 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 বেহুশ হয়ে যায়। যদি এক কোটি টাকা মারতে কেন অ্যাম্বুলেন্স আইনা নিয়ে যেতে লাগবে।
তো গাইস দেখো এখানে অনেক ধরনের দোকানও আছে, আর সব এগুলা হ্যান্ডমেড।
কি বস্তু তারা এখানে আসে নাই, তারা তো আইছিল নাকি?
আর দেখো সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু পুতলা আছে, এদিকে চাবি রিং আছে, তারপরে আছে স্টেশনারি দোকান, আর হ্যান্ডমেডের স্টেশনারি, আর সাথে একটা কেকের দোকানও আছে, লগে লগে কেক বানায়া দেয়।
না, এটা তো অন্য জায়গাতে পাওয়া যায়। কিছু নিবে দেখো,
তো এগুলা ইউনিক ইউনিক বস্তু উঠছে এখানে, অনেক সুন্দর সুন্দর। আর এখানে একটা আছে দেখো এদিকে যে সুন্দর একটা আছে, আমরা যেরকম আগে সিলেটে লিখতাম, কিন্তু ওখানে ডিজিটাল সিলেট হয়, এটা মোবাইল টাইপের।
হয়তো অনেক জিনিস পেয়েছে, আর কি নেবে?
তো এখানে কলমও দিয়া দেয় তারা
মোবাইল
আমাদের ঘরে একটা ছিল না পেন্সিল লাগে।
ডিজিটাল টাইপের, আবার লগে লগে মুছা যায়। আমরা আগে দিয়ে জল দিয়ে মুছতাম, কাপড় একটা নিয়ে দিতাম, সিলেটের মধ্যে জল দিয়া মুছতাম আর চক পেন্সিল দিয়া লিখতাম।
কিছু লাগে না মা?
তো কিন্তু আজকাল অনেক
কিটা
আসে ঘরে ঘরে আসে
ডিজিটালাইজ হয়েছে, আমরা এগুলো পাইছিলামই না আগে।
গান কি করবে এটা?
আমার মেয়ে দেখো পছন্দ করে নিছে জিনিস।
আসে তোমার একটা বড়
তো এখানে বাচ্চারার লেগে একটা কার্টুনের শিক্ষামূলক কিছু একটা দেখাইছে আর কি। তো বাচ্চারা দীক্ষা যাতে এখানে শিখে তার জন্য কার্টুন ক্যারেক্টার টাইপ কিছু একটা বানায় রাখছে। এখানে ফটো টটো মারতেছে সবাই। তো এখানে যা দোকান আছে সব হ্যান্ডমেড আর কি। একটা কাপড়ের দোকানও আছে দেখো। আর এগুলো অল্প ইউনিক ইউনিক টাইপের হয়, দামও বহুত বেশি। আর দাম জিগায় আর কিছু নিলাম না, আর খালি দামই জিগাইছি। দেখেন জিগানির পরে আর আপনার বাজেট থেকে বহুত বাইরে। তো অনেক এগুলো অনেক দাম থাকে যেগুলা ফেস্টিভ্যালে যেগুলা দোকান বসে, এটাই আর কি। দেখো ব্যাগ ট্যাগ আছে, ফুলের টব বানায় দেয় সাথে সাথে তারা। তো এখান থেকে তোমরা কাইটটা ভাড়াও নিতে পারো আর কিনাও নিতে পারো। দেখো সবাই এখান থেকে নেয় ঘন্টা হিসেবে ভাড়া। আর পুরা ব্রহ্মপুত্রের পাড়টা অনেক সুন্দর ডেকোরেশন করছে। অনেক অনেক জায়গা আছে যে ফটো উঠতে পারবো, সেলফি সেলফি পয়েন্টও আছে। আর এদিকে খাওয়া দাওয়ার দোকানগুলো আছে এক্সট্রা সাইডে। আর এখানে গাহরি পুরা ছাই মদ সব আছে। এটাই আর কি। তো আমরা তো গাহরি সাহরি খাইলাম না, ছাই মদও খাইলাম না, যাই হয়তো বউরে নিয়ে আইছি, বউয়ে মারবো দুইটা। আর এদিকে দেখো প্রোগ্রাম করারও জায়গা আছে, এখানে প্রোগ্রাম চলছে, অল্প টাইম আমরা দেখলাম প্রোগ্রামও। তো গাইজ আমরা ঘোরাধুরা শেষ, আমরা বাইরে এখন। বা আমার মাইয়া কানতে আছে যে আরো থাকতো, কিন্তু আর বাইরে যে অনেক টাইম হয়েছে আমরা আইছি। আর দেখো মাইয়া যাইতে চান না, মাইয়া চোখে আই গেছে কান্না, ও যাইব না বলে আবার আমরা ঘুরে আই গেছি। তো আমরা ঘুরে আইয়া আবার একটু ঘুরলাম, ওকে দেখাই যাতে আবার কান্না করে না। আরেকবার আইলাম, দেখো মাইয়া যাইতে চায় না, গেটে নিয়ে গেছিলাম, কান্না আরম্ভ করছে, আবার ঘুরে আইছে। সর্দিও লাগছে ওর, পুরা সর্দি পেয়েছে। তো এখন বইয়া অল্প অনেক হাঁটছি, হাঁটার পর এখন আর কি করবো আমরা, অল্প বইয়া রেস্ট লই। মাইয়া যখন যাইতে চান না তো একটু বইয়া দেখি কি করে, একটু পরে আবার যাওয়ার চেষ্টা করবো।
তো আমরা দুইবার মান যাইবার লিগা রেডি হয়েছিলাম, তাই কান্না আরম্ভ করে, তাই বলে যাইব না, থাকবো আজ এখানে। তো আমরা এই একটা জায়গা নিয়ে বইছি, আর
দেখি কত সময় বইতে পারে।
দেখি কত সময় বইতে পারি।
Thank you সবাই রে আমার ভিডিও পুরা দেখার লিগা। Bye bye, tata.